আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিম আলুর ঝোল। অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে খুব বেশি তেল মশলা ছাড়াই ডিম আলুর ঝোল রান্না করে কিভাবে পরিবারের মন জয় করা যায়, চলো তোমাদের সাথে শেয়ার করি। ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, আলু আমি সিদ্ধ করে রেখেছি নুন হলদি দিয়ে, একটা ছোট পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট টমেটো বেটে রেখেছি, আদা রসুন এক চামচ, একটা বড় পেঁয়াজ কুচি, তেজপাতা ফোড়নের জন্যে, ধনে পাতা কুচি, কড়াইশুঁটি আর একটা গোটা কাঁচা লঙ্কা। আমি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিলাম। তেল গরম হবে, তারপর আমি ডিমগুলো একে একে তেলের মধ্যে লাল করে নেব। দেখতে পাচ্ছ, ডিমগুলো একে একে লাল করে নেব। ডিমগুলো খুব বেশি আমি নাড়াচাড়া করে শক্ত করে নেব না, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে ডিমগুলো হার্ড হয়ে যায় আর ডিমের উপরে চামড়াগুলো একদম শক্ত হয়ে যায়, যেগুলো খেতে ভালো লাগে না। একটু নুন আর একটু হাফ চামচ হলদি দিয়ে ডিমগুলো আমি হালকা নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ, খুব বেশি হার্ড হয়ে গেলে উপরের চামড়াগুলো খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। হালকা করে নাড়াচাড়া করে ডিমগুলো আমি একে একে তুলে নেব। একে একে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেব, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা লাল হবে, তারপর তার মধ্যে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। আদা রসুনটা একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু লাল হলে তার মধ্যে মিক্সারে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, ছোট সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে ওরই সাথে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করে নেব ততক্ষণ পর্যন্ত যে পেঁয়াজটা লাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করার পর হাফ চামচ লঙ্কা দিলাম। খুব বেশি লঙ্কা দেব না, কারণ আমি ঝাল ছাড়াই করব ডিম আলু রান্নাটা। লঙ্কা দিয়ে নাড়াচাড়া করার পর এক চামচ ধনে দিলাম আর হাফ চামচের মতন আমি হলদি দেব, হাফ চামচেরও একটু কম, হাফ চামচ জিরে গুঁড়ো দেব। যেহেতু আমি তেল কম দিয়েছি সেই জন্য মশলাটা নিচে লেগে যাওয়ার ভয় আছে, আমি একটু পানি দিলাম।
মশলাটা বেশ ভালো করে।
পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা নিচে লেগে না যায় কড়াইয়ে। দেখতেই পাচ্ছ মশলাটা আমি কিভাবে কষিয়ে নিলাম। তারপর আমি সিদ্ধ আলুটা মশলার মধ্যে ঢেলে দিলাম। আলুটাকে বেশ মশলার সাথে কষিয়ে নেব যাতে আলুর ভিতর মশলাগুলো বেশ ভালোভাবে আলুর সাথে মশলা মেখে যায়। আমি কিন্তু ডিম আলু এখন ঝোলটা যেটা রান্না করছি এর মধ্যে আমি গরম পানি ব্যবহার করেছি, ঠান্ডা পানি আমি দেব না, কারণ ঠান্ডা পানি দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। ধনে পাতা কুচি কড়াইশুঁটিটা অ্যাড করে দিলাম। ডিম সিদ্ধটা ডিম আলুর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দেব। পানিটা কিন্তু গরম করে রাখা আছে, আমি গরম পানি এখানে ব্যবহার করছি। অল্প সময়ের মধ্যে যেহেতু রান্নাটা আমি করব তাড়াতাড়ি, সেজন্য আমি ঠান্ডা পানি ব্যবহার করলাম না। 10 মিনিটের জন্যে ঢাকা দিলাম। তারপর আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে তরকারির আলু সিদ্ধ হয়েছে, তরকারি একদম পুরো রেডি। দেখো কত মজাদার এবং সুন্দর হয়েছে। তোমরা সবাই একবার প্লিজ ট্রাই করবে, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।